ডম সিবলির সঙ্গে সেলফিটা তুলতেই হতো। ইংলিশ এই ওপেনার যে বাংলাদেশ ক্রিকেটের একটা ইতিহাসের সঙ্গে জড়িয়ে। সাকিব আল হাসান কাউন্টিতে যে ম্যাচে বোলিং অ্যাকশনের জন্য নিষিদ্ধ হলেন, সিবলি সেই ম্যাচে ফিফটি মেরেছিলেন।
Yeah, he was lovely. Obviously, amazing player, um, amazing record for Bangladesh and around the world.
সে দারুণ মানুষ, ব্যাট বলে দারুণ অলরাউন্ডার। বাংলাদেশের হয়ে পুরো বিশ্বেই তিনি পারফর্ম করে গেছেন।
So yeah, he was a lovely guy, and um, we were very lucky to have his skill set just with the bat and the ball, because uh, obviously a very good all-rounder.
তিনি নিষিদ্ধ হয়েছেন শুনলাম, আশা করি দ্রুতই আবারও তিনি ক্রিকেটে ফিরবেন।
So
county teammate সাকিবের প্রশংসায়ও খুলনা টাইগার্সের ইংলিশ ওপেনার। সিবলির কাছে নেটে সাকিবের বল খেলা কঠিন, খুব কঠিন।
very good bowler, very good bowler. Yeah, he's uh, very skillful, and um, no, it was a great experience to have him with us and to practice with him in the nets.
খুবই ভালো বোলার, অনেক skilful এবং অভিজ্ঞ। নেটে তাকে খেলা সহজ নয়।
দুই হাজার চোদ্দ আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ খেলেছেন সিবলি। বাংলাদেশের বিপক্ষে একটা প্র্যাকটিস ম্যাচও খেলেছিল ইংল্যান্ড। বাংলাদেশের সেই দলের অধিনায়ক ছিলেন মেহেদী হাসান মিরাজ। সেই মিরাজই আবার সিবলির bpl captain.
But yeah, I think obviously um, for the guys that have played international cricket, like um, Miraz and um, Imrul and stuff, you always play against different people from around the world.
ও তাই, তোমার কাছ থেকেই শুনলাম। Imrul মিরাজদের মতো ইন্টারন্যাশনাল ক্রিকেটারদের সাথে খেলা দারুণ অভিজ্ঞতা, পাশাপাশি পুরনো বন্ধুদের সঙ্গে পুনর্মিলনীও হয়ে যাচ্ছে।
So um, yeah, I'll ask him about that uh, later. And
ইংল্যান্ডের হয়ে বাইশটা টেস্ট খেলা সিবলি কাউন্টিতে সর্বকনিষ্ঠ ডাবল সেঞ্চুরিয়ান। শেষ দুই বছরে টেস্ট ক্রিকেটই বদলে ফেলেছে ইংল্যান্ড। যদিও এই বাজবল অ্যাপ্রোচের কারণে যিনি সবার আগে বাদ পড়েছেন সেই নামটা ডম সিবলি।
a lot of great teams have been attacking, and, and England are, I think, on their way to being a great team.
অনেক দলই এখন আক্রমণাত্মক ক্রিকেট খেলে।
So um, yeah, I mean, hopefully they can have some success against India and Australia.
আশা করি ইংল্যান্ড আগামী দুই সিরিজে ইন্ডিয়া ও অস্ট্রেলিয়ার সাথে ভালো খেলবে এবং জিতবে, আর সামনেও সেই Performance ধরে রাখবে।
I think the next two series are, are, are important. And um, yeah, I mean, the way they've been playing has been really entertaining to watch. And uh,
প্রথমবার বাংলাদেশে আসা সিবলি এখানকার দর্শকদের ক্রিকেট প্যাশনে মুগ্ধ। খুলনা টাইগার্সের হয়ে ব্যাট হাতে রাঙাতে চান চট্টগ্রাম পর্ব। আফনান পিয়াল, jamuna sports, চট্টগ্রাম।